Hello, good morning. আজকে ঘুটঘুটে অন্ধকার, এই যে ওদের দিয়ে আসতে যাচ্ছি। ওদিকে আরও অনেকেই বেরিয়ে গেছে অলরেডি আমাদের মতন। এক ঘন্টা পিছিয়ে গেছে টাইম, আগিয়ে গেছে যদিও কালকে আর গতকাল, তার জন্য আজকে পুরোপুরি অন্ধকার। আর এই মাসের মাঝামাঝি সময় আর মানে আরও পিছিয়ে যাবে যখন সময়টা, তারপর থেকে হয়তো পুরো সকাল হয়ে যাবে। পাখি ডাকছে যদিও, কি সুন্দর পাখি ডাকছে। আর পুরো ঘুটঘুটে অন্ধকার চারিপাশটা। নভেম্বর মাসটা তো ঠিক এরকমই হয়। আবার ডে লাইট সেভিং যখন শেষ হয়ে যায় তখন এরকম ঘুটঘুটেই অন্ধকার থাকে, তখন এই বাচ্চাগুলোকে নিয়ে এরকমভাবে আসতে হয়। বাসও চলে আসে, আর সব বাচ্চারা এরকম সময়, আর এখানকার অফিস টাইমেও তো সবাই এরকমভাবেই বেরিয়ে পড়ে, সাতটার মধ্যেই বেরিয়ে পড়ে এখানে সবাই। তো চলো আর যা যা কাজ করবো সব শেয়ার করবো।
দুপুরে রান্নার জন্য চলে এসেছি রান্নাঘরে। তো এখানে মুসুরির ডাল, মটর ডাল আর ছোলার ডাল সব কিছু নিয়ে একটা ডাল রান্না করব আর কি। দেখাবো রান্না যে কী মানে কীভাবে করছি। আর এখানে নিয়েছি মুসুরির ডাল আর মটর ডাল ভিজিয়ে রেখেছি, এটা একটু বড়া করে নেব। আর করবো হচ্ছে গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এই হচ্ছে আজকের রান্না। তো দেখাবো ওই ডালটা কীভাবে আমি রান্না করি, ঠিক আছে? হ্যাঁ, ডালটা রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, দেখো এই যে। আর দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো এটা তিন চারটে সিটি হলে হয়ে যাবে। আর নামানোর মানে এটা যখন ফোড়ন দেবো, শুকনো লঙ্কা আর জিরা সম্বার আর ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো দেখো, আর এদিকে আমি বসাবো তোমার গাঠি কচুর তরকারিটা, ঠিক আছে? কড়াইটা গরম হোক, তারপর তেল দিয়ে ওই রান্নাটা শুরু করে দেবো। ততক্ষণ দেখো ভিডিওটা। আচ্ছা, চিংড়ি মাছটা আমি প্রথমে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? এবার ভেজে নিচ্ছি। তারপরে আলু আর গাঠি কচুটা ভেজে পেঁয়াজ দিয়ে, আদা পেঁয়াজ রসুন মশলাটা সব দিয়ে কষিয়ে তারপর এটা রান্না করবো। তো রান্নাটা কীভাবে করছি সেটা দেখো। আজকে অফিসের রান্না তাড়া ছিল না, তো যেহেতু সোমবার আজকে ঘরে অফিস। তো দেখো রান্নাটা কীভাবে করছি। মাছটা ভেজে নেবো, ঠিক আছে? এই যে গাঠি কচু সাথে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেলে এবার রসুনটা দিয়ে দেবো।
রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার দেবো নুন, ভাজা ভাজা হোক। তারপর আদা দেবো, সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দেবো। সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে একটু মশলাটা কষিয়ে জল দিয়ে দেবো। বাইরে সিটি পড়ে গেছে। মশলাটা ভালো করে কষিয়ে মাছটা দিয়ে জল দিয়ে দেবো। আমি আর বাটা মশলাটা একদম পছন্দ করি না। বাটা মশলা দিলে আমার মশলার গন্ধ যেন থেকে যায় রান্নার মধ্যে, আর বাজে লাগে একটা। এইভাবে রান্না করে দেখো ঘরে, ভালো হবে খেতে। কেউ গরম মশলা দিলে দিতে পারো রান্নার পরে, বা ধনে পাতা দিলেও দিতে পারো, ঠিক আছে। এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ঢেকে দেবো।
এই হয়ে গেছে আমার গাঠি কচুর তরকারি। মাছের মাথাগুলো একটু খুলে বেরিয়ে এসছে। আর ওদিকে ডালটা একটু সম্বাদ দেবো, দেখো। আচ্ছা, এই যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে সব সম্বার দিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা সোমবার দিলাম। আর এখানে আমি একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি, কুচিয়ে রেখেছি, এটাও একটু দিয়ে দিলাম। দিয়ে এটা একটু জাল করে নেব, ঠিক আছে। দেখো, আর লবণটা ঠিক আছে কিনা এটা একটু দেখে নিও। আর খাওয়ার আগে আমি ডালের বড়াটা ভেজে নেব, ঠিক আছে। আর ওরা কিছুক্ষণ বাদে তো স্কুল থেকে চলে আসবে, কিছুক্ষণ বাদে বলতে তাও তিনটে সাড়ে তিনটে বাজবে, ঠিক আছে। আমার ব্লগটা কন্টিনিউ করো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। ওকে, রান্নাবান্না সব কমপ্লিট। তো এদিকে বড়া বড়া ভাজাটা বসিয়েছি। আজকে এই পর্যন্তই, আবার অন্য একদিন অন্য ব্লগ নিয়ে হাজির হব তোমাদের সামনে। ব্লগগুলো দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে, আমার চ্যানেলটাকে। বড়াটা ভাজা হয়ে গেলে ওর বাবাকে খাবার দিয়ে দেবো। তারপর আমি স্নান করতে যাব, স্নান করে পুজো দিয়ে তারপরে আমি নিজে খেয়ে নেব। খেয়ে একটু টিভি সিরিয়াল দেখব, আর টিভি সিরিয়াল দেখা শেষ হয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যে ওরাও চলে আসবে, ঠিক আছে। বাই।